আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে ভিডিওটা হচ্ছে আমাদের গ্রামে একটা ছোট কাবাডি টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে। ভিডিওটা দেখো, আর ভিডিওটা তোমাদের বন্ধুদিকে শেয়ার করবে, যারা কাবাডি খেলা খেলে তাদেরকে একটু শেয়ার করে দেবে, জানিয়ে দেবে যে হ্যাঁ আজকে খেলা আছে চুনপলাশিতে। আর আমাদের গ্রামে কিছু বন্ধু, আমার ফ্যান, আমাদের ভাই খুব ভালোবাসে আমাকে, তা তাদের সঙ্গে একটু দেখা হলো। হ্যাঁ, আর এই খেলায় প্রথম পুরস্কার আছে একটা আলনা, আর সেকেন্ড প্রাইজ আছে একটা স্ট্যান্ড ফ্যান, আর থার্ড প্রাইজ আছে একটা ট্রফি। আর তোমাদেরকে এই প্রাইজগুলো আমি সিনেম্যাটিক একটা ভিডিও শ্যুট করেছি, সেটাও তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো এখন। আয়োজন করেছে তার ওনার সাথে একটু কথা বলে নিই। তো এই খেলাটা কোথায় হচ্ছে দাদা?
এই খেলাটি হচ্ছে চুনপলাশী দক্ষিণ পাড়া, ঠিক প্রাইমারি স্কুলের পেছনে।
হ্যাঁ, তো এই খেলাটা কি প্রাইজ আছে?
এই খেলাটির ফার্স্ট প্রাইজ হিসেবে আছে একটা আলনা, আর সেকেন্ড প্রাইজ আছে একটা স্ট্যান্ড ফ্যান, আর থার্ড প্রাইজ একটা ট্রফি।
আর এই খেলাটির এন্ট্রি ফি কত আছে?
201 টাকা।
আর এই খেলাতে কোন টিম খেলতে পারবে?
এই খেলাটি শুধুমাত্র ডি টিমের ছেলেরা খেলতে পারবে। সি টিম, এ টিম আর বি টিম কোনো প্লেয়ারই খেলতে পারবে না। সে যদি তিনটে প্রমাণ দেখিয়ে দেয় যে এই সি টিম বা এ টিম বা বি টিমে খেলেছে, সেই প্লেয়ারকে কমিটির তরফ থেকে উঠিয়ে দেওয়া হবে।
আর এই খেলাটা কখন লটারি করবে?
এই আশা করছি আমরা 8টার মধ্যেই লটারির কাজ সম্পূর্ণ করে দেবো, আর আজ রাতের মধ্যে খেলাটি আমরা শেষ করে দেবো।
আর এই যে জায়গাটা কোথায় একটু বলে দিলে ভালো হতো।
জায়গাটা হচ্ছে ইলামবাজার থেকে যদি কেউ আসে, কয়রা রোড ধরে চুনপলাশি গ্রাম, দক্ষিণ পাড়া প্রাইমারি স্কুলের পেছনে।
আর একটা কথা, তো যে সমস্ত খেলোয়াড় খেলতে আসবে, তো আমাদের গ্রাম থেকে এবং কমিটির তরফ থেকে ওনার বসে আছে, তার তরফ থেকে আমন্ত্রণ জানানো হলো, তোমরা এসো, খেলার উপভোগ করো। আর তোমাদের ওপরেই নির্ভর করে খেলাটা, তোমরা এসো, খেলাটা তাড়াতাড়ির মধ্যে আমরা শেষ করে দেবো রাতের মধ্যেই। তো তোমরা সকলে এসো, টাটা, বাই বাই। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে নিও। আর আজকে রাতে লাইভ চলবে, তো তোমরা লাইভে জয়েন হয়ে যাবে, খেলাটা দেখবে। ঠিক আছে, টাটা।